হাই, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, তোমাদেরও কি টবের মাটিতে এরকম শ্যাওলা হয়? যদি হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। অতিরিক্ত ওভার ওয়াটারিং বা অনেক দিন ধরে একটানা বৃষ্টি হওয়ার ফলে টবের মাটি না শুকালে এই ধরনের শ্যাওলা দেখা যায়। আর এই রকম শ্যাওলা হলে টবের মাটিও শুকাতে দেরি হয়, গাছগুলো ঠিকমতো পুষ্টি না পাওয়ার কারণে বাড়তে পারে না। তাই আজ তোমাদের এই শ্যাওলা দমন করার কৌশল বলবো। প্রথমেই দেখো, আমার মতো এই রকম করে টবের মাটিটা একটু তোমরা খুশে নেবে। তারপরে যে কোনো একটা পাত্রে লিটার পিছু দু গ্রাম করে চুন গুলে তোমরা গাছের গোড়ায় ঢেলে দেবে। তারপর মাটি না শুকানো পর্যন্ত আর জল দেবে না। মাটি শুকালে তবেই তোমরা গাছের গোড়ায় আবার জল দেবে। এটি প্রতি মাসে একবার করে করে দেখো, টবের মাটি চিরতরে শ্যাওলামুক্ত হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। চলো আজকের মতো টাটা।